স্ক্রিনের এই যে উদাহরণটা আছে আমরা দিয়ে রাখছি, এটা এখন একটু সলভ করে দিই আমি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। সর্বপ্রথম একটু খেয়াল করে দেখি উপরে, সবার উপরে ঘরে কি লেখা আছে। সবার উপরের ঘরে লেখা আছে হচ্ছে প্যাসেজ অন, এটা হচ্ছে আমাদের টাইটেল। আমরা যখনই দেখব যে এইরকম একটা চিত্র আছে আমাদের উপরের ঘরে যাই পাবো সেটা হবে টাইটেল, আর নিচের এই ঘরটার মধ্যে যা পাবো সেটা হচ্ছে বডি, ঠিক আছে? তো এখানে যাই থাকবে লেখা ওইটা আমাদের এই মৌলিক ট্যাগগুলো আছে না, এই মৌলিক ট্যাগগুলোর মাঝখানে এখানটাতে বসবে টাইটেলে, ঠিক আছে? আর নিচে যে লেখাগুলো থাকবে ওগুলো হচ্ছে বডিতে বসবে। এটা নিয়ে আমরা অলরেডি বেসিক ক্লাস আলাদা আলোচনা করছি, তাই আর আলোচনা নতুন করে করলাম না, আমরা এটা সলভ করি। সর্বপ্রথম আছে কি প্যাসেজ ওয়ান, তো ওটা লিখবো কোথায়? টাইটেলে। প্যাসেজ ওয়ান লিখলাম। এটা টাইটেলে লেখার পরে বডি অংশে যাই আমরা লেখা শুরু করি। বডি অংশে সর্বপ্রথম অ্যাবাউট লেখা আছে না, তো অ্যাবাউট লেখাটা একটু বোল্ড আছে। যদি কোনো লেখা বোল্ড থাকে তো তার আগে আমাদের বি ট্যাগ শুরু করতে হবে, আর এরপরে ওই লেখাটা লিখতে হবে যেই লেখাটা বোল্ড ছিল। স্ক্রিনে লেখা আমাদের এখানে দেখতেছি অ্যাবাউট লেখাটা বোল্ড, তো এখানে লিখবো আমরা অ্যাবাউট। অ্যাবাউটের পরে কিন্তু বোল্ড শেষ, তাই বি শেষ, ক্লিয়ার? মানে এখন আর বোল্ড নাই, তাই আমাদের বি শেষ। এরপর পরবর্তীতে আছে কি 50। 50 লেখাটা কিন্তু স্বাভাবিক আছে, ওইটা আমাদের এখানে জায়গা থাকলে আমরা লিখতে পারি, পাশাপাশি কোনো সমস্যা নাই, জায়গা না থাকলে নিচে লিখলেও কোনো সমস্যা নেই। তো আমাদের এখানে যেহেতু জায়গা নেই তাই আমরা নিচে লিখতেছি। পরবর্তীতে আছে হচ্ছে 50, 50 লিখলাম। এরপর ইয়ার্স লেখাটা আবার আন্ডারলাইন আছে না, তো আন্ডারলাইন থাকলে আমরা কি বলছি যে এখানে আগে বলছিলাম আন্ডারলাইন থাকলে হচ্ছে you tag ব্যবহার করতে হয়, তার মানে এখন আমরা ওইটার জন্য দিব ইউ. ইউ দেওয়ার পরে আমরা লিখবো কি আন্ডারলাইন, কি কোন লেখাটা আন্ডারলাইন আছে, স্ক্রিনের ইয়ার্স লেখা আন্ডারলাইন আছে, তার মানে এখানে লিখতে হবে ইয়ার্স, তারপর ইউ শেষ, মানে আন্ডারলাইন শেষ। আমাদের ঠিক যতটুকু অংশে দাগ দেওয়া আছে নিচে তার আগে ইউ শুরু করতে হবে আর শেষে যায় ইউ শেষ করতে হবে। তো এবার এগো লেখাটা আবার কিন্তু স্বাভাবিক আছে, তো স্বাভাবিক লেখা যদি থাকে তো স্বাভাবিক লিখতে হবে। এগো লিখলাম। এগো লেখার পরে এখানে প্ল্যান্ট লেখাটা একটু বাঁকা আছে না, যেহেতু বাঁকা আছে তার মানে এটা ইটালিক আছে, তো ইটালিক থাকলে আমরা কোন ট্যাগ ব্যবহার করব? I tag. তো এখানে আমরা I tag শুরু করি, তারপরে প্ল্যান্ট লিখলাম। প্ল্যান্ট লেখার পরে আমাদের ইটালিক কিন্তু শেষ, তাই আমরা কি করব আবার আই শেষ করে দিব, ঠিক আছে? এরপরে কি আছে, এরপরে আছে ফিজিওলজিস্ট। তো ফিজিওলজিস্ট লেখাটা হচ্ছে বোল্ড আছে, তো এটার জন্য আমাদের কি করতে হবে, বি শুরু করতে হবে। বি শুরু করার পরে আমরা পুরো ওয়ার্ডটা লিখবো এখন, ঠিক আছে? যেহেতু পুরো ওয়ার্ডটাই আমাদের ইয়া আছে, বোল্ড করা আছে, ফিজিওলজিস্ট, এরপরে বি শেষ।
ফিজিওলজিস্ট লেখার পর আমাদের বি শেষ করে দিলাম, কারণ লেখা শুধুমাত্র ফিজিওলজিস্টের শুরু থেকে এই শেষ পর্যন্ত এটুকুই বোল্ড আছে, পরে তার বোল্ড নাই, তাই আমরা এখানে শেষ করে দিলাম। এরপরে লেখাটা কি আছে, এরপরে সেট লেখাটা কিন্তু একেবারে টোটালি স্বাভাবিক, তো আমরা এখানে জাস্ট স্বাভাবিকভাবেই সেট লিখলাম। সেট লেখার পরে আমাদের কি আছে, আউট। আউট লেখাটা কিন্তু আবার বাঁকা আছে, বাঁকা থাকা মানে কি ইটালিক। তো আউটের জন্য আমরা আই শুরু করলাম, তারপর হচ্ছে আউট লিখলাম, এরপর আই শেষ। এ পর্যন্ত ক্লিয়ার। এবারে আসি টু লেখাটা কিন্তু টোটালি স্বাভাবিক। টু লেখা যেহেতু স্বাভাবিক তার মানে আমরা এটা স্বাভাবিকভাবে লিখবো টু। এরপরে গ্রো লেখা আছে, এটা হচ্ছে কাটা আছে মাঝখান থেকে। আমরা বলছিলাম মাঝ থেকে যদি কাটা থাকে সেক্ষেত্রে এই ডিল ট্যাগ বা ডিলিট ট্যাগ যেটা, এটা ব্যবহার করতে বলছিলাম, তো আমরা ওই ট্যাগটা ব্যবহার করি এখানে। আর লেখা আছে হচ্ছে গ্রো লেখা কাটা, তো ডিল শুরু করলাম। আচ্ছা এটুকু একটু মুছে দিই যাতে আমাদের কাজ এখানে চালাই নিতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে ডিল শেষ। ডিলিট ট্যাগ শেষ করার পরে এবার আমাদের রুটস লেখাটা কি আছে, কোনো মডেলে নেই, এটা টোটালি একটা নর্মাল লেখা, তো নর্মাল থাকলে আমরা নর্মালি লিখবো, ঠিক আছে। ব্যাস, আর কোনো ফরম্যাট আছে যেহেতু নাই, তার মানে আমাদের এই টোটাল কাজ শেষ। বডি অংশের টোটাল কাজ শেষ হলে এখন আমরা বডিটা শেষ করে দিব, বডি, তারপর HTML শেষ হয়ে গেল, আমাদের টোটাল কোডটা শেষ। আশা করি এগুলো নিয়ে কারো সমস্যা নেই। তারপর আমি আরও একবার বুঝাই দিই। সর্বপ্রথম আমাদের স্ক্রিনে লেখাটা কি আছিল, অ্যাবাউট লেখাটা বোল্ড ছিল, তাই আমরা এখানে কি করছি, শুরুতে বি দিছি, তারপর হচ্ছে অ্যাবাউট লিখছি, দেন বি শেষ করছি। এরপরে আমাদের কি আছে, 50 লেখাটা নর্মাল আছে, তো আমরা এখানে জাস্ট 50 লিখছি। এরপরে ইয়ার্স লেখাটা আবার আন্ডারলাইন আছে, তো আমরা এখানে ইউ শুরু করছি, তারপর ইউ শেষ করে দিছি। দেন এগো লেখাটা আবার নর্মাল আছে, তাই নর্মাল লেখা এমনি নর্মালি লিখছি, নর্মাল লেখার জন্য কিছু করতে হয় না। কিন্তু প্ল্যান্ট লেখাটা আবার বাঁকা আছে, বাঁকা থাকা মানে ইটালিক, তাই আমরা এখানে আই শুরু করছি এবং প্ল্যান্টের পরে গিয়ে আবার আই শেষ করে দিছি। এরপরে এই ফিজিওলজিস্ট লেখাটা হচ্ছে আবার কি আছে, বোল্ড আছে, তাই আমরা এটার আগে বি দিছি, ফিজিওলজিস্ট লিখছি, দেন হচ্ছে বি শেষ করে দিছি। এরপরে সেট লেখাটা একেবারে টোটালি স্বাভাবিক ছিল, তাই আমরা এখানে লিখছি, দেন আমাদের এরপরের যে আউট লেখাটা আছে এটা আবার ইটালিক আছে, তাই আমরা এটার আগে আই দিছি এবং পরে যায় I tag শেষ করছি। তারপর টু লেখা স্বাভাবিক ছিল, তাই এটা লিখছি। এরপরের লেখাটা যেটা ছিল গ্রো লেখাটা মাঝখান থেকে কাটা ছিল, তো কোনো লেখা মাঝখান থেকে কাটা থাকলে ওটা আমরা বলছি ডিলিট ট্যাগ ব্যবহার করতে, তাই আমরা ডিল দিলাম শুরুতে এবং গ্রো লেখার পরে লাস্টে আমার ডিল শেষ। এরপরে রুটস লেখাটা হচ্ছে টোটালি স্বাভাবিক ছিল, তাই আমরা এটা স্বাভাবিকভাবেই লিখলাম। আমাদের বডিতে যা লেখা ছিল সম্পূর্ণ শেষ, তাই আমরা বডি শেষ করলাম। এবার HTML শেষ, পূর্ণাঙ্গ অ্যান্সার কমপ্লিট। ওটা হচ্ছে আপনার প্রশ্ন, এই হলো উত্তর। ওইটা একটা প্রশ্ন দেওয়া আছে, তার HTML প্রশ্ন দেওয়া, যদি বলা হয় HTML code করো, সেক্ষেত্রে আমরা এরকম একটা অ্যান্সার করে দিব। তাতে আশা করি আর কারো সমস্যা হবে না। সবাই এটা একটু ভালোভাবে দেখেন ভিডিও, পারবেন সবাই। ধন্যবাদ।